হাওড়ার বালি সাঁপুইপাড়া বসুকাঠি এলাকায় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের উপর গুলি চালানোর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো বৃহস্পতিবার রাতে। স্থানীয় জনপ্রতিনিধি দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডল গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি। তার কোমর ও কাঁধে দুটি গুলি লেগেছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি রয়েছেন তার সঙ্গী অনুপম রানাও। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, বৃহস্পতিবার রাত 11টা নাগাদ অনুপম রানার বাইকে সওয়ার হয়ে স্থানীয় একটি অনুষ্ঠান বাড়ি থেকে ফিরছিলেন পঞ্চায়েত প্রধান বাবু মণ্ডল। সাঁপুইপাড়া ষষ্ঠীতলা এলাকায় পৌঁছতে হঠাৎ একটি মোটর বাইকে করে দুই দুষ্কৃতী খুব কাছ থেকে লক্ষ্য করে গুলি চালায়। আচমকা হামলায় আহত হয়ে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন বাবু ও অনুপম দুজনেই। অনুপম বাধা দিতে গেলেও তাকেও গুলি করে পালিয়ে যায় অভিযুক্ত। স্থানীয়রা দ্রুত দৌড়ে এসে দুজনকে উদ্ধার করে প্রথমে হাওড়া হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে গভীর রাতে হাসপাতালে পৌঁছান হাওড়া জেলা সদর তৃণমূল সভাপতি বিধায়ক গৌতম চৌধুরী, বিধায়ক কল্যাণ ঘোষ, ডোমজুড় যুব তৃণমূল সভাপতি নুরাজ মোল্লা সহ দলের একাধিক নেতা কর্মী। হাওড়া হাসপাতালের চিকিৎসকরা আশঙ্কাজনক পরিস্থিতি দেখে দ্রুত কলকাতা এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করেন বাবু মণ্ডলকে। বিধায়ক কল্যাণ ঘোষ ও গৌতম চৌধুরী জানান, ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করার জন্য পুলিশকে বলেছি। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। হামলাকারীদের শনাক্ত ও ধরার জন্য তল্লাশি চালানো হচ্ছে। অঞ্চলে তৃণমূল পঞ্চায়েত প্রধানের উপর হামলার ঘটনায় জনমনে আতঙ্ক ছড়ালেও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন।
আমরা সবাই মিলে দেখছি ঘটনাটা কি, এখনো কিচ্ছু বুঝতে পারছি না। পুলিশ ব্যাপারটা তদন্ত করছে, সিপি সাহেব নিজে গেছে ওখানে, ডিসি নর্থ গেছে, আমরা সবাই এখানে রয়েছি, তদন্ত হচ্ছে নিশ্চয়ই।
কি কোনো তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব নাকি অন্য কোনো
উনি এখন মোটামুটি চিকিৎসা চলছে, চিকিৎসা এখন কিচ্ছু বলা যাবে এইসব ব্যাপারে কিচ্ছু বলা যাবে না।
এটা কি কোনো নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নাকি
আমরা চাই উনি আমাদের সমিতির সভাপতি, আমরা চাইছি তাড়াতাড়ি যাতে উনি সুস্থ হয়ে যায়।
দুজনেই কেমন আছেন এখন?
উনি তার চিকিৎসা চলছে, ডাক্তারবাবু রয়েছে, স্পেশাল কেয়ার ইউনিটে ওনার চিকিৎসা চলছে।
কজন দুষ্কৃতী এসেছিল জানা গেছে?
হ্যাঁ,
কজন দুষ্কৃতী এসেছিল, কিভাবে এসেছিল, কি বাইকে?
এখন কিচ্ছু বলে পুলিশ সেখানে মানে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন সেই এলাকায় চলে গেছে, বালি সাপুইপাড়া, সেখানে ব্যাপারটা তদন্ত করে দেখছে।
সেখানে কি আগে থেকে কোনো আপনার খবর পাঠিয়েছে দলের কোনো?
না না, কোনো ব্যাপার না, সেসব কোনো ব্যাপার নেই।
এর আগেও একবার ওর উপর হামলা হয়েছিল।
লোকাল এমএলএ নিজে ছুটে এসছে এখানে, ঠিক আছে, তিনিও ভেতরে রয়েছে।
দেবব্রত মণ্ডলের আর একবার অনেক বছর আগে হামলা হয়েছিল।
এটার সাথে এটার কোনো যোগাযোগ নেই। আমি আবার বলছি, আমরা অ্যাডমিনিস্ট্রেশনের উপরে ভরসা রেখেছি। পুলিশ তদন্ত অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে।
হাওড়ার বালি থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।